খুব সংক্ষেপে সুযোগবাবুর কাছে সবশেষে যাব যে আপনার কি মনে হয় যে এই হুজুগের আয়ু আর কদিন?
দেখুন, এই হুজুগের আয়ু বেশি দিন নয়, কিছুদিন পরেই লোকে ক্লান্ত হয়ে পড়বে, আবার একটা নতুন হুজুগ নিয়ে মেতে উঠবে এবং ধরুন অন্য একটা স্টাইল চলে আসতে পারে বা অন্য কিছু। কিন্তু যেটা বিষয় এতক্ষণ আমি শুনছিলাম, এটা সত্যি কথাই যে আমাদের দেশে ডিজিটাল ইন্ডিয়া করার জন্য যে পরিমাণ হুজ্জুত করা হয়েছে এবং লোককে হ্যারাস করা হয়েছে, এই এর সঙ্গে আধার লিঙ্ক করো, এই করো, সেই করো, নানান কিছু। এবং আশ্চর্যজনকভাবে আমারই একটা ডকুমেন্টস আমি আমার আধার বা ফোনের সঙ্গে আমি দেখলাম, এই কিছুদিন আগে দেখছিলাম, সেটা লিঙ্ক করে দেবে বলে 1000 টাকা করে নিচ্ছে লোকের কাছ থেকে, মানে অনলাইনে জমা করতে হচ্ছে। তো এবার ব্যাপার হচ্ছে এই ডিজিটাল ইন্ডিয়া করার মানে এই করার পেছনে সরকার যে পরিমাণ প্রচার এবং ঢাকঢোল পিটিয়েছে এবং যা কিছু করেছেন, যখন লোকের এই অনলাইনে টাকা উধাও, মানে ডিজিটাল যারা টাকা ফ্রড করছেন, টাকা চুরি করছেন, এই আমাদের বিভিন্ন উড়ো ফোন আসে, অ্যাকাউন্ট থেকে টাকা হ্যাক হয়ে যায়, অ্যাকাউন্ট হ্যাক হয়ে যায়, টাকা চুরি হয়ে যায়, সেগুলো প্রোটেক্ট করার জন্য সরকার কি ব্যবস্থা করেছেন? কিচ্ছু করেননি।
আমাদের সময় একদম শেষ, আমাদের এখানেই শেষ করতে হচ্ছে।
এবং বহু লোকের
আমরা সুযোগবাবু বললেন যে এই ঘিবলির আয়ু হয়তো আর বেশি নয়, কয়েকদিন, কিন্তু তারপর অন্য কোনো হুজুগ চলে আসবে যে ট্রেন্ডে আমরা গা ভাসাবো।
5 সেকেন্ড হবে।
ট্রেন্ডে আমরা যে গা ভাসাচ্ছি, প্রথমত আমাদের ভাবতে হবে যে এটা নিরাপদ কিনা, এটা শুধুই একটা ফান বা মজা কিনা, নাকি এর নেপথ্যে ঝুঁকি থাকছে। আর যেটা সবচেয়ে ইন্টারেস্টিং, যে যখন শুধুমাত্র যারা রোল মডেল, বলিউড সেলেব থেকে শুরু করে ক্রিকেটার, স্পোর্টস পার্সোনালিটি, তারা তো এই ট্রেন্ডে গা ভাসাচ্ছেনই, যখন রাষ্ট্রনেতারাও তাতে গা ভাসান, তখন কোথাও এই ট্রেন্ডটা তার সমস্ত ঝুঁকি সত্ত্বেও একটা ভ্যালিডেশন পেয়ে যায়, এন্ডোর্সমেন্ট পেয়ে যায়, যেটা সত্যিই চিন্তার। আপাতত এখানেই শেষ করছি। Bangla Bolche, দেখতে থাকুন Kolkata TV.